তো এই রাস্তা নিয়ে এখান থেকে আপনার মোড়ে, এটা হচ্ছে আপনার কারণ বাজারের রাস্তা। তো এই মোড়ে আপনার এদিকে হচ্ছে আপনার নয় ঘন্টা জায়গা আছে, রাস্তা নিয়ে মুখ নিয়ে ওই যে ওইখানে ফিলার গাড়া, এখানে আপনার নয় ঘন্টা, আর এখানে আছে আপনার আড়াই ঘন্টা, এর পাশে আছে আপনার পাঁচ ঘন্টা রাস্তা নিয়ে। তো এখানে একদম মুড়ে প্রপারে, সাথে আপনার এই যে এখানে আপনার কোম্পানির এক বাউন্ডারি আছে। আর এখান থেকে আপনার কারণ বাজার যাইতে আপনার দশ মিনিট সময় লাগে হাইটা যাইতে, আর মোটরসাইকেল দিয়ে যেতে দুই মিনিট সময় লাগবে। তো এখানে আপনার পনেরোশো দুই হাজার টাকা রুম ভাড়া চলে। রুম করলেই যে এখান থেকে নতুন বাসা করতেছে। হ্যাঁ, তো এটা লোকেশন হচ্ছে, আপনারা অনেকে লোকেশন জিজ্ঞেস করেন, মাওনা মুজা, মাওনা ইউনিয়ন, শ্রীপুর উপজেলা, গাজীপুর জেলা। হ্যাঁ, আমি কিন্তু আপনার শ্রীপুর উপজেলার বাইরে কিন্তু জায়গা জমি দেখাই না, আমি যা জায়গা জমি দেখাই আপনার শ্রীপুরের ভিতর দেখাই, শ্রীপুর উপজেলা, গাজীপুর জেলা, ঢাকা বিভাগ। তো এখানে আপনার এই যে সোলিং রাস্তা নিয়ে এখানে আপনার মোড়ে এখানে হ্যাঁ আড়াই লক্ষ টাকা কাটা জমি বিক্রি করা হবে, মানে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা কাটা জমি বিক্রি করা হবে। এখানে আছে আপনার আড়াই ঘন্টা, তারপরে এই পাশে আছে আপনার নয় ঘন্টা আছে এই পাশে, হ্যাঁ এই পাশে আপনার আছে নয় ঘন্টা। তো কাগজপত্র আপ টু ডেট, আপনার রেকর্ডীয় সম্পত্তি এগুলো যারা বিক্রি করবে তাদের ওয়ারিশি সম্পত্তি, দাদার ওয়ারিশ, বাপদাদার ওয়ারিশ, তো বাপদাদার নামে আপনার রেকর্ড আছে। তো এইখানে মাঝে দিয়ে আপনার রাস্তা গেছে, হ্যাঁ রাস্তার দুই সাইডে কিন্তু জমি, ওই সাইডে কিন্তু আড়াই ঘন্টা, এই সাইডে কিন্তু আপনার আড়াই ঘন্টা, আর আপনার এই সাইডে আপনার প্রায় নয় ঘন্টা। তো এখানে কিন্তু জায়গা আছে আপনার তিনটা, এটা হচ্ছে আপনার নয় ঘন্টা, এটা হচ্ছে আপনার আড়াই ঘন্টা, এবং এর পাশে হচ্ছে আপনার পাঁচ ঘন্টা জায়গা আছে। এই কিন্তু রাস্তা নিয়ে, হ্যাঁ রাস্তা নিয়ে, এটাতে কোনো সমস্যা নাই। হ্যাঁ হালকা অল্প একটু মাটি পড়তে হবে। হ্যাঁ ওই যে দেখেন ওই যে বাসা, বাসাগুলো যেভাবে করছে এইভাবে, হ্যাঁ বা মাটি পড়তে হবে। তারপরে এখানে আপনার সব কিছু আপ টু ডেট, কাগজপত্র যাবতীয় যা কিছু আছে, খাজনাখারি সব কিছু আপ টু ডেট, এই একদম এই রাস্তা নিয়ে। হ্যাঁ তারপর যে এখানে দেখেন একটা কোম্পানি একটা বাউন্ডারি আছে, এই কোম্পানিটা আপনার অতি শীঘ্রই রানিং হবে। হ্যাঁ তো এখানে যদি আপনারা কেউ জায়গা জমি কিনে ইনভেস্ট করে রাখেন, হ্যাঁ চালা জমি কেউ যদি আপনারা ইনভেস্ট করে রাখেন, আপনারা লাভবান হবেন। আশা করি সামনে এটার দাম বাড়বে এবং খুব ভালো হবে, প্রফিট করতে পারবেন। কারণ এটা লোকেশন কিন্তু আপনার, অনেকে আপনার বলেন লোকেশনটা ক্লিয়ার করি না, কিন্তু আমি লোকেশন বারবার বলে দিতেছি। এটা হচ্ছে আপনার মাওনা মুজা, সিংদিঘি, সিংদিঘি গ্রাম বা মাওনা ইউনিয়ন, হ্যাঁ শ্রীপুর উপজেলা। এটা হচ্ছে কিন্তু আপনার ঢাকা টু ময়মনসিংহ যে মহাসড়ক, এই মহাসড়কের আপনার পশ্চিমে আপনার সিংদিঘি গ্রাম, মাওনা ইউনিয়ন, হ্যাঁ আপনার শ্রীপুর উপজেলা, গাজীপুর জেলা। তো এখানে আপনার এই যে এখানে আপনার নয় কাটা আছে, আপনার আড়াই লক্ষ টাকা কাটা। এখানে আপনার নয়, আপনার আড়াই কাটা আছে, তারপর পাঁচ কাটা আছে, সবটাই আপনার আড়াই লক্ষ টাকা কাটা, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা কাটা করে আপনার বিক্রি করা হবে। তো আপনার যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, ভিডিও ডিসক্রিপশনে কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি শামীম মুক্তার, শ্রীপুর সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখক, শ্রীপুর, গাজীপুর।
তো এখানে কাগজপত্র আপনার আপ টু ডেট, কাগজপত্র নির্ভেজাল, কোনো ঝামেলা নাই। হ্যাঁ, যারা চিপ রেটে জায়গা জমি চান তাদের জন্য এই জায়গাটা বাসা বাড়ি করেও থাকতে পারবেন। তারপর এখানে আপনারা চাইলে রুম করে আপনার ভাড়াও দিতে পারবেন। সামনে আপনার কারণ বাজার, দশ মিনিট সময় লাগে। কারণ বাজারে আপনার ফ্যাক্টরি আছে, হ্যাঁ, দুটা ফ্যাক্টরি আছে, গার্মেন্টস ফ্যাক্টরি আছে। তো এখানকার লোকের আপনার এখানে ভাড়া থাকে।